আবারও নীতি সুদহার অপরিবর্তিত রাখল ফেডারেল রিজার্ভ। আবারও নীতি সুদহার অপরিবর্তিত রাখল যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ। যদিও তারা বলেছে, ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির জেরে দেশটিতে মূল্যস্ফীতি ও বেকারত্ব বৃদ্ধির ঝুঁকি তৈরি হয়েছে। ফলে মার্কিন অর্থনীতির ভবিষ্যৎ বা পূর্বাভাস নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এ প্রসঙ্গে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েল বলেছেন, মার্কিন অর্থনীতি স্থিতিশীল প্রবৃদ্ধির ধারা বজায় রাখতে পারবে বা ক্রমবর্ধমান অনিশ্চয়তার চাপে গতি হারিয়ে ফেলবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা আছে। খবর রয়টার্সের। গতকাল বুধবার মুদ্রানীতি ঘোষণা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে জেরোম পাওয়েল আরও বলেন, ট্রাম্প শেষমেশ কোন নীতিতে থাকবেন বা রাজনৈতিক ও আইনি লড়াই শেষে কি পরিস্থিতি দাঁড়াবে এসব কিছু নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা আছে। সেই সঙ্গে যে নীতি গৃহীত হবে তার পরিসর, ফলাফল ও মাত্রা নিয়ে এত এত অনিশ্চয়তা আছে যে এই মুহূর্তে মুদ্রানীতি কি হবে সে বিষয়ে ফেডের পরিষ্কার ধারণা নেই। এ কথার মধ্য দিয়ে পাওয়েল বুঝিয়ে দিলেন, ট্রাম্পের পাইকারি হারে শুল্ক আরোপের সিদ্ধান্ত কার্যকর না হওয়া পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক হিসেবে ফেডারেল রিজার্ভকে কোণঠাসা করে রাখা হয়েছে। ফেডারেল রিজার্ভ এবারও নীতি সুদহার অপরিবর্তিত রাখায় নীতি সুদহার এখন 4.25% থেকে 4.50% সীমার মধ্যে আছে। 2024 সালের ডিসেম্বর থেকে সুদহার এর মধ্যেই ঘোরাফেরা করছে। এর লক্ষ্য হল মুদ্রাস্ফীতি 2% নামিয়ে আনা এবং একই সঙ্গে বেকারত্ব নিয়ন্ত্রণে রাখা। গত 2 এপ্রিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের প্রায় সব দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করেন। এরপর শুল্ক হয় তোলপাড়। এই শুল্ক কার্যকর হলে বিশ্ব বাণিজ্য ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়। কিন্তু শেষমেশ গত 9 এপ্রিল এই শুল্ক 90 দিনের জন্য স্থগিত করেন ট্রাম্প। 90 দিন পর কি হবে তা এখনও অনিশ্চিত। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।